আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে শিখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে হয়। ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করবেন, নিউ ফাইলে যাবেন, গ্যালারিতে নিয়ে যাব। গ্যালারি যাওয়ার পরে এখানে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। হ্যাঁ, কোন ভিডিওটা সিলেক্ট করা যায়, যে যে ভিডিওটা ভালো ওই ভিডিওটা সিলেক্ট করবেন। একটু পাশে থাকেন, দেখেন একটু ওয়েট করেন, দেখি কোন ভিডিওটা সিলেক্ট করা যায়। হ্যাঁ, এই ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ওই যে দেখেন ভিডিওটা আসছে। হ্যাঁ, এখন আগে প্লে করবেন ভিডিওটা। ভিডিওটা আগে প্লে করবেন, সাউন্ডটাকে বাড়ায়নি একটু, সাউন্ডটা একটু কম। হ্যাঁ, ভিডিওটা আগে প্লে প্লে করবেন। আপনার যেই যেই পর্যন্ত রাখবেন ঠিক ওই পর্যন্তই এসে একটা ক্লিক করবেন।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন।
ক্লিক করে হ্যাঁ, আমি হাতের বাম পাশে একটু কাইটালামও।
যারা
হ্যাঁ, আগে সিলেক্ট করে নেবেন কোন পর্যন্ত কাইটা ফেলাই দিবেন, বাম পাশটা ডাইন পাশ।
যারা আপনার
আমি বাম পা বাম পাশ কাইটা ফেলামো। হ্যাঁ, এই যে বাম পাশে ক্লিক করলাম, আবার ক্লিক করুন বাম পাশে দেখেন। হ্যাঁ, বোঝানোর জন্য হ্যাঁ দেখেন বাম পাশে ক্লিক করছি। হ্যাঁ, এই যে ডিলিট করে দিলাম বাম পাশে ক্লিক করে।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন। তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
হ্যাঁ, এখন প্লে করার পরে দেখেন আমি এই পাশ থেকে এই পাশে টুক হাতের ডান পাশে টুক কাইটা ফেলামো। এই যে হাতের ডান পাশে টুকু কাইটা ফেলাইলাম। এখন আমি ওয়াটার মার্ক কাইটা দিব, টিকটক ওয়াটার মার্ক এই যে কাইটা নিলাম। ওয়াটার মার্ক কাটার পর
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন। তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
এখন আমি করব একটা মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য আগে একটা কাজ করি, কালারটা আমি আগে দিয়ে নিই। যদি কালারটা দিয়ে নিতে পারি তাহলে আমার কালারটা কমপ্লিট হয়ে যাব। দেখেন আমি কালারটা দিতেছি। আমি যেভাবে যেভাবে যে অপশনে গেছি এভাবে ওই অপশনে যাবেন। যে আপনার যেটা যেটা ফিল্টার দেওয়া দরকার, কালার দেওয়া দরকার, ওইভাবে কালার ফিল্টার সমস্ত কিছু দিবেন। হ্যাঁ, আমি ব্যাক সাইডের কালারটা দেখেন, সবুজ দিলে সবুজে হলো, নাহলে লাল। এই দেখেন কালার চেঞ্জ হইতেছে কিন্তু। হ্যাঁ, তো আমি সবুজ করে দিলাম, সবুজ করে দিতেছি, দেখেন সবুজ করে দিলাম ফুল। হ্যাঁ, এখন আমি অ্যাশ কালার করে দিলাম, অ্যাশ কালার।
দেখেন প্যান্টের কালারটা দেখেন, আমি আপনারা হয়তো খেয়াল করতেছেন যে প্যান্টের কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে। দেখেন খেয়াল করে দেখেন প্যান্টের কালারটা চেঞ্জ হইতেছে। এভাবে আপনার যতটুকু আপনার আপনার যতটুকু ভালো লাগবে ফিল্টার দিতে আপনি ঠিক ততটুকু দিবেন, আপনার মন মতন দিবেন। হ্যাঁ, সেভ করে দিলাম। এখন আমি ভিডিওটা প্লে করব। দেখেন প্লে করলাম,
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন, তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
দেখছেন কালারটা। আচ্ছা, এখন আমি মিউজিকটা অ্যাড করব। হ্যাঁ, গ্যালারিতে যাব। দেখেন আমার আপনার যেটা পছন্দ, আপনি যে কোনো মিউজিক আপনি দিয়ে লাগাইতে পারবেন, এটা আপনার পছন্দ মতন মিউজিক দিবেন, যেটা যেটা ভালো লাগে ঠিক সেটা সেটাই দিবেন, যেটা যেটা আপনার ভালো লাগে। কারণ আপনার যে যেই ভিডিওটা বানাবেন ওই ভিডিওর উপরে নির্ভর করবো আপনার মিউজিক, আপনি মিউজিকটা কোনটা দিবেন।
যারা আপনার বদনাম করছে তাদেরকে
আমার এই মিউজিকটা এই ভিডিওটার সাথে খাটে, তাই আমি এই মিউজিকটা দিতেছি। হ্যাঁ, একটু কাইটে এই প্রথমে যেটুকু আমার কথা নাই ওটুকু সাউন্ডটা বাড়াই দিলাম, নাহলে কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন, তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে,
এখন আমি মিউজিকটা এখান থেকে শেষ পর্যন্ত যে আমি একটু হাতের ডান পাশটুক কেটে ফেলাই দিলাম, এই যে কেটে ফেলাই দিলাম। এখন এটা এ পর্যন্ত একটু আগে রাখবো যেখানে কথা শেষ।
ছোট লোকেরাই করে।
হ্যাঁ, ওইটুকু আমি স্লো মোশন করে দিব। সাউন্ড অফ করে নিলাম আগে, ওটুকু আমার সাউন্ডের দরকার নেই, ভয়েসের যে সাউন্ড এই সাউন্ড আমার দরকার নেই, তাই কেটে ফেলাইলাম। এখন আমি এই যে স্লো মোশন করে দিলাম, মনে হচ্ছে এটুকু হবে না, আর একটু স্লো মোশন করতে হবে। মিউজিকটা একটু বাড়াই দিলাম, না স্লো মোশনটা একটু দিতেই হবে। আচ্ছা, দিয়ে আবার আবার যাবো স্লো মোশনে যাবো, এই স্লো মোশনটা একটু বাড়াই দিলাম। এখন ঠিক আছে, পারফেক্ট। মিউজিকটা বাড়াই দিব, এই মিউজিকটা বাড়াই দিলাম। দেখেন মিউজিকটা আর সমান সমান অ্যাড করে দিলাম ইয়ের সাথে। দেখেন স্লো মোশন দেওয়া তো একটু সুন্দর হইলো। হ্যাঁ, শেষের টুক আমি আবার একটু সাউন্ড বাড়াই দিলাম।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন, তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
এখন পুরোটা আরেকবার শুনি, পুরোটা আবার শুনি যে কীরকম লাগে। পুরোটা শোনার পর আবার আরেকটা কাজ করতে হবে যে আপনার এই শেষে যে ইয়াটা আছে, ভিডিওটা আছে, শেষের যে ইয়াটা আমি এখানে একটা ফিল্টার লাগাই দিব। দেখি কোন ফিল্টারটা দেওয়া যায়।
আপ ফিল্টার তো আমি আমার পছন্দ দিতেছি, আপনি আপনার পছন্দ মতো ফিল্টার দিবেন, যেটা আপনার মানানসই হবে, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই দিবেন। আমার মন মতো দেওয়া লাগবে এরকম কথা নেই যে এটা অ্যাডজাস্ট খাইলো আমার কাছে ভালো লাগলো ফিল্টারটা, হ্যাঁ একটু ঝুম করে আসলো।
লোকেরাই করে।
এখন এটা আমি আরেকটা ফিল্টার লাগাবো, আগে এটা একটু চালাই দেখে নিই। আচ্ছা যাক, লাগাইলে ফিল্টারটা আপনি দেখেন যে ফিল্টারটা না ভালো লাগে না,
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম
দেখি কোনটা দেওয়া যায়, কেটে দিলাম না, এখানে না, উইন্ডো ফাইলে ঢুকতে হবে।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন, তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
হ্যাঁ এখানে ক্লিক করব, ভিডিওর ভিডিওর মধ্যে ক্লিক করতে হবে এটা। এখন এখানে না, এখানে না, ক্লিক করব যে হ্যাঁ এই যে এখানে একটা ফিল্টার আছে, আমার খুব ভালো লাগে ফিল্টারটা। এই যে এই যে আরেকটু আরেকটু, হ্যাঁ এই যে এই ফিল্টারটা অ্যাড করে দিলাম। দেখেন আমার তো এই ফিল্টারটা একটু ভালোই লাগে, খারাপ লাগে না, বুঝছেন, মোটামুটি ভালো। আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে ফিল্টার অ্যাড করে দেওয়ার জন্য। আর আমার এই এডিটিংটা যদি ভালো লাগে আপনাদের পাশে থাকবেন, আমি আপনাদের নিত্য নতুন এডিটিং আরও শেখাবো।
যারা আপনার বদনাম করছে তাদেরকে বদনাম করতে দিন, তার কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে।
এটা প্রথম ধাপ, আমি এভাবে আমি আর শিখাইনি, হয়তো সেজন্য একটু আমার বয়সটা আপনাদের ভালো মতন বুঝিয়ে দিতে পারতাছি না।
যারা আপনার বদনাম করছে।
এই যে এখন কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমি ভিডিওটা সেভ করে দিব, দেখেন ভিডিওটা সেভ হইতেছে, হয়তো কিছুক্ষণ সময় লাগবে। এই যে ভিডিওটা কমপ্লিট। যাক, দেখতে ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলতে পাইরা। সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, পাশে থাকবেন।